তো কেমন লাগছে বলো? আমার 20,000 সাবস্ক্রাইবার মানে বন্ধু ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে দেখে নতুন সাজ, নতুনভাবে।
আমার 20,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে বলে আমার ছেলেরা বলছে, মা তাহলে কিন্তু কেক সেলিব্রেশন করতে হবে, কিন্তু আমরা গরিব, কোথা থেকে কেক আনবো? তাই ওদের বললাম চল তোদের আজকে ঘুগনি লুচি খাওয়াবো। আর ওরা বলছে মা তোমাকে একটু আপডেট দিতে হবে, তোমাকে কিন্তু আরও ভালো ভালো ভিডিও বানাতে হবে, সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্টেশন হতে হবে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এবার সারপ্রাইজটা কী সেটা ওরা বলছে না, কি আমাকে নিয়ে করতে চাইছে। আগে বললো আমি বল ঠিক আছে আগে খাওয়িয়ে নি তোদের, তারপরে দেখবো ওরা কী সারপ্রাইজ this. চলো ওদের জন্য বানিয়ে ফেললাম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি। আমার ছোটো ছেলে পেয়ে তো খুবই খুশি, ওকে ডেকে নিলাম, বাবু টেস্ট করে দেখো। ছেলে তো দেখো ছেলে কত খুশি, বাচ্চাদের খুশিতে তো মায়ের খুশি। আমি চাই বন্ধুরা এই বিলে তোমরা আমার পাশে থাকো, আমাকে এই বিলে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আর আমি যদি তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি সেটা আমি সবসময় আমি আছি। ওরা হাসছে, আমি একটু খেয়ে নিই।
দারুণ হয়েছে। 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সে উপলক্ষে ছেলেদের আজকে ঘুগনি আর লুচি খাওয়ালাম। চলো জরুরি আলোচনায় বসবো, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তোমরা কিন্তু সঙ্গে থাকবে, ঠিক আছে? চলো। বাজার থেকে কেচি কিনে নিয়ে এসেছি, আমার ছেলে চুল কেটে দেবে, বড় ছেলে, ঠিক আছে? তোমাদের দেখি। কত দাম আছে দিদি? এতটা কাটবি, এতটা, এতটা, এই এক করার মধ্যে কাটবি, নাহলে হবে না, চুল গেছে নষ্ট হয়ে।
কর।
এই এতটা এতটা করে কাট।
চল। ভিডিও।
ফাইনালি পার্লারে পয়সা বাঁচিয়ে ছেলেকে দিয়ে 25 টাকাতে কেচি এনে চুলটা কাটিয়ে দিলাম। কেমন হয়েছে বলো? আমার 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, মাকে এবার অন্যরকমভাবে সাজতে হবে। ছেলেরা এই কেমন হয়েছে? কেমন লাগছে বলো চুলটা কেটে আমাকে? 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই ছেলের আবদার মা তোমাকে চুলটা কেটে ফেলতে হবে, তোমাকে নতুনভাবে সাজতে হবে। তাই দেখো নতুনভাবে সেজেছি, লোকেশনের একটু অভাব আছে,
কেমন লাগছে বলো? 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে নতুন করে। আমার এবার ইউটিউব চ্যানেলটাকে সুন্দর করে গোছাতে হবে, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিতে হবে। তাই নতুন লুক, নতুনভাবে এসেছি। এসেছি মানে কি, জাস্ট শাড়িটা পরেছি, কীরকম লাগছে তোমরা একটু বলো। আর আমার ছেলের অনেক শখ ছিল যে আমার মা একটু চুলটা কাটবো। আর অনেকদিন ধরেই ভাবছিলাম যে চুলটা কাটবো, কাটবো, চুলটা কাটবো। এটাই ছিল আমার বন্ধুদের জন্য আমার সারপ্রাইজ। কেমন লাগছে আমাকে বলো, ভালো লাগছে? তোমরা কিন্তু আমার পাশে থেকো বন্ধু হয়ে। আর তোমাদের কাছে একটা আবদার, প্লিজ আমার যেন আমি গুগলের কাছে অ্যাপ্লিকেশন করতে পারি, তার জন্য আমার দরকার $10। এবার $10টা আমি কি করে পাবো আমি জানি না। প্লিজ তোমরা আমার পাশে থেকো, প্লিজ আমার ব্লগ ভিডিওটা তোমরা দেখো। আর যদি তোমরা চ্যানেলটা কেউ যদি নতুন হয়ে থাকে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে থাকো, কেউ যদি নতুন দিকে থাকো। আর পুরোনো বন্ধুরা তো আছোই আমার সাথে, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার এই লুক, আমার চুলটা দেখো। টাটা।